আসছি বিস্তারিত খবরে। উপরাষ্ট্রপতি পদ থেকে ইস্তফা জগদীপ ধনখড়ের। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে পাঠালেন পদত্যাগপত্র। শারীরিক অসুস্থতার জন্যই এই সিদ্ধান্ত বলে জানিয়েছে বাংলার প্রাক্তন রাজ্যপাল। শারীরিক অসুস্থতার জন্যই এই সিদ্ধান্ত বলে জানিয়েছেন রাজ্যপাল জগদীপ ধনখড়, বাংলার প্রাক্তন রাজ্যপাল জগদীপ ধনখড়। এবং যেটা জানা যাচ্ছে যে ইতিমধ্যেই নাকি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে তিনি পদত্যাগপত্র পাঠিয়েছেন। জগদীপ ধনখড় উপরাষ্ট্রপতি পদে আসীন ছিলেন এবং সেই উপরাষ্ট্রপতি পদ থেকে ইস্তফা দিলেন জগদীপ ধনখড়। তার শারীরিক অসুস্থতার জন্য তিনি ইস্তফা দিয়েছেন বলে জানা যাচ্ছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন আমাদের প্রতিনিধি বাসব রায়। চলে যাবো বাসবের কাছে। বাসব, জগদীপ ধনখড় বহুদিন ধরেই তিনি উপরাষ্ট্রপতি পদে আসীন ছিলেন, ইস্তফা দিলেন, খবর কি রয়েছে বিষয়ে?
হ্যাঁ, সেটা হচ্ছে জগদীপ ধনখড় ভারতের উপরাষ্ট্রপতি, যার রাজ্যসভার চেয়ারম্যান সেই হিসেবে। তো তিনি আজকে ইস্তফাপত্র পাঠিয়েছেন, ইংরেজিতে লিখেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে যে আমি খুব অসুস্থ, আমার অসুবিধা হচ্ছে এই কাজ চালিয়ে যেতে, তো আপনি আমায় অনুমতি দিন যে আমি ইস্তফা দেবো। এইটা হচ্ছে চিঠির বয়ান। তবে রাষ্ট্রপতি এখনো তার ইস্তফাটা গ্রহণ করেননি, অর্থাৎ ইস্তফাপত্র তিনি দিয়েছেন আর কাল থেকেই তার মানে তিনি সরে গেলেন, বিষয়টা এরকম না। হয়তো তাকে আরো এই সেশনটা যে কদিন আছে, সম্ভবত 11 আগস্ট আজ থেকে শুরু হয়েছে সংসদ, সেই দিন পর্যন্ত চালিয়ে যেতে বলতে পারেন। এটা একটা কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে, এর আগে যে সংসদে অধিবেশন হয়েছিল, অর্থাৎ যেটা বাজেট সেশন, তার আগে জগদীপ ধনখড় বেশ কিছুদিন হাসপাতালে ভর্তি ছিলেন, তারপরে তিনি ফিরে আসেন। কিন্তু এরপর ওই বাজেট অধিবেশনের পরে দেখা যায় মহারাষ্ট্রের একটি জায়গায় বক্তৃতা করতে গেছিলেন তিনি, তখন তিনি স্টেজেই অসুস্থ বোধ করেন এবং তারপরে তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে, যদিও তিনি ফিরে এসেছেন। কিন্তু আজকে তাকে রাজ্যসভায় বারবার দেখে তিনি অনেকটা রোগা হয়ে গেছেন এবং বারবার শ্বাস টানছিলেন, তার বডি ল্যাঙ্গুয়েজটাই ছিল তিনি অসুস্থ, এটা পরিষ্কার ধরা পড়েছে। তো তারই শেষ ফলশ্রুতি হচ্ছে তিনি ইয়ে দিয়েছেন, ওই রিজাইন দিয়েছেন, পদত্যাগপত্র পাঠিয়েছেন। এখন দেখা রাষ্ট্রপতি এটা কবে গ্রহণ করেন এবং কবে জগদীপ ধনখড় আনুষ্ঠানিকভাবে এই ভারতের উপরাষ্ট্রপতির পদ থেকে বা রাজ্যসভার চেয়ারম্যানের পদ থেকে সরে যান।
বেশ, ধন্যবাদ বাসব। সঙ্গে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি মনীষ শুক্লা। আমি চলে যাবো মনীষের কাছে। মনীষ, ইতিমধ্যেই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন উপরাষ্ট্রপতি, প্রাক্তন উপরাষ্ট্রপতি বলা চলে জগদীপ ধনখড়। আপডেট কি রয়েছে?
देखिए, बिल्कुल, जब तक उनका ये इस्तीफा स्वीकार नहीं हो जाता है तब तक तो निश्चित तौर पर उपराष्ट्रपति के तौर पर उनको संबोधित किया जा सकता है। तो यही कहेंगे कि जो Jagdeep Dhankar हैं उन्होंने जो अपना इस्तीफा है वो राष्ट्रपति को भेजा है और उन्होंने जो बताया है, कारण बताया है अपने पद से त्याग करने का, वो बताया है कि स्वास्थ्य कारणों का हवाला दिया है। और चूंकि अगर हम बात करें उनके हेल्थ की तो सबको पता है कि अब से कुछ समय पहले अगर हम बात करें तो मार्च में एम्स में धनखड़ साहब भर्ती हुए थे और 3 दिन तक एम्स में भर्ती रहे थे। सीने में दर्द की शिकायत थी, सीने में जकड़न और दर्द की शिकायत थी और यही कारण है कि वो एम्स में 3 दिन भर्ती रहे थे। हालांकि उसके बाद पूरी तरीके से स्वस्थ होकर एम्स से उनको छुट्टी दी गई थी, लेकिन अचानक जो अब उन्होंने ये इस्तीफा दिया है इसके पीछे निश्चित तौर पर कोई ना कोई राजनीतिक स्तर पर बड़े बड़े स्तर पर कहीं ना कहीं कोई चर्चा जरूर हुई होगी। और सूत्र ये भी बताते हैं कि जो उन्होंने अपना इस्तीफा दिया है उससे पहले कहीं ना कहीं प्रधानमंत्री नरेंद्र मोदी को जरूर अपने विश्वास में लिया होगा, क्योंकि जब जिस समय वो पश्चिम बंगाल में राज्यपाल थे और जिस तरह पश्चिम बंगाल की सरकार से उन्होंने लगातार उनके अदावत देखी जाती थी और यही वजह थी कि वो प्रधानमंत्री नरेंद्र मोदी के काफी करीब आते गए और इतने उच्च स्तर के पद पर उनको बैठाया गया। तो निश्चित तौर पर जो उन्होंने इस्तीफा दिया है ये सरकार के लिए एक इस समय कह सकते हैं कि जिस समय संसद का सत्र आज से ही शुरू हुआ है और ऐसे में उन्होंने जो अपना इस्तीफा दिया है तो सरकार के सामने एक संकट जरूर है। लेकिन अब देखना ये होगा कि राष्ट्रपति जो है वो उनका इस्तीफा स्वीकार करती हैं या नहीं करती हैं। अगर राष्ट्रपति की तरफ से उनका इस्तीफा स्वीकार नहीं किया जाता है और कहा जाता है कि अगले राष्ट्रपति के जो होंगे चुनने तक, तब तक अगर वो अपने पद पर बने रहे, ऐसा भी एक संभावना जताई जा रही है कि राष्ट्रपति की तरफ से उनको कहा जा सकता है। तो बहरहाल अब देखना होगा कि उन्होंने अपने पद से इस्तीफा दिया है, कारण क्या है, स्वास्थ्य का हवाला दिया गया है, लेकिन इसके पीछे क्या कोई राजनीतिक।
মনীষ, আমরা একবার দর্শকদেরকে চিঠিটা দেখিয়ে দিই যে চিঠি Jagdeep Dhankar রাষ্ট্রপতির কাছে পাঠিয়েছেন। তুমি আমাদের সঙ্গে থাকো। আপনাদের জানিয়ে রাখি যে ইতিমধ্যেই চিঠি পৌঁছে গিয়েছে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে। উপরাষ্ট্রপতি পদ থেকে ইস্তফা জগদীপ ধনখড়ের। তিনি তার শারীরিক অসুস্থতার জন্য এই ইস্তফাপত্র পাঠিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে। উপরাষ্ট্রপতি হওয়ার 3 বছরের মাথাতেই ইস্তফা দিচ্ছেন উপরাষ্ট্রপতি Jagdeep Dhankar.
আজকেই তিনি রাষ্ট্রসংঘের অধিবেশনে ছিলেন এমনটাই জানা যাচ্ছে এবং সেই রাষ্ট্রসংঘের অধিবেশন থেকে এসে তারপরে তার শারীরিক অবস্থা কিছুটা অবনতি হয়, যেমনটা আমাদের প্রতিনিধি বাসব রায়ও কিছুক্ষণ আগে বলছিলেন, এবং তার পরপরই তিনি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে তার পদত্যাগপত্র প্রেরণ করেন। আপনারা দেখতে পাচ্ছেন এই অধিবেশনে আজকেই তিনি ছিলেন এবং তিনি সম্বোধিত করেছিলেন। তিনি আপনাদের জানিয়ে রাখি একবার যে 2027 পর্যন্ত উপরাষ্ট্রপতি পদে মেয়াদ ছিল জগদীপ ধনখড়ের, কিন্তু তার শারীরিক অসুস্থতার জন্য তিনি ইতিমধ্যেই তার পদত্যাগপত্র পাঠিয়েছেন দ্রৌপদী মুর্মুর কাছে। তিনি 3 বছরের মধ্যে উপরাষ্ট্রপতি পদে আসীন হওয়ার 3 বছরের মধ্যেই ইস্তফা দিলেন জগদীপ ধনখড়। সেই চিঠি, যে চিঠি ইতিমধ্যে তিনি রাষ্ট্রপতির কাছে পাঠিয়েছেন, সেই চিঠি আপনাদেরকে দেখাচ্ছি আমরা। আপনাদের জানিয়ে রাখি এই মুহূর্তে জগদীপ ধনখড়ের সম্পর্কে 2022 সালের অগস্ট মাসে উপরাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেছিলেন জগদীপ ধনখড়। বিরোধী শিবিরের প্রার্থী মার্গারেট আলভাকে 346 ভোটে হারিয়ে দেশের উপরাষ্ট্রপতি হয়েছিলেন তিনি। সোমবারও অর্থাৎ আজকেও রাজ্যসভায় অধ্যক্ষ হিসেবে অধিবেশন পরিচালনা করেন ধনখড়, আর রাতেই এই ইস্তফার কথা জানিয়েছেন তিনি। যখন অপারেশন সিঁদুর বিষয় চলছিল সেই সময় কিন্তু তিনি তার পদে আসীন ছিলেন এবং সেই সময় উত্তাল হয়েছিল, আমরা দেখেছিলাম সংসদের উভয় কক্ষই। উপরাষ্ট্রপতি পদে জগদীপ ধনখড়ের সেই মুহূর্তের ছবি আপনাদের দেখাচ্ছি আমরা। আমরা যাব মনীষ শুক্লার কাছে, আপনাদের জানিয়ে রাখি ইতিমধ্যেই দ্রৌপদী মুর্মুর কাছে পদত্যাগপত্র পাঠিয়েছেন জগদীপ ধনখড়। রাষ্ট্রপতিকে লেখা চিঠিতে ধনখড় জানিয়েছেন, কি জানিয়েছেন রাষ্ট্রপতিকে লেখা চিঠিতে আপনাদেরকে একবার জানিয়ে রাখি। স্বাস্থ্যের কারণের জন্যই তিনি এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন, এমনটাই চিঠির মধ্যে উল্লেখ রয়েছে। আর কি জানিয়েছেন তিনি? তিনি জানিয়েছেন চিকিৎসকদের পরামর্শেই উপরাষ্ট্রপতি পদ থেকে তিনি ইস্তফা দিচ্ছেন। একই সঙ্গে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাষ্ট্রপতি পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় মন্ত্রী এবং সাংসদের ধন্যবাদ জ্ঞাপন করেছেন ধনখড়। তিনি জানিয়েছেন তার মেয়াদকালে প্রধানমন্ত্রীর সহযোগিতা, সমর্থন এবং দায়িত্ব পালন করতে গিয়ে অনেক কিছু শিখেছেন। 74 বছর বয়সী হয়েছে ধনখড়ের। তিনি আরও জানিয়েছেন উপরাষ্ট্রপতি থাকাকালীন তিনি ভারতের অসাধারণ অর্থনৈতিক অগ্রগতি এবং তাৎপর্যপূর্ণ উন্নয়ন প্রত্যক্ষ করছেন। এই উন্নয়নে যোগদান করতে পেরে তিনি নিজেকে ভাগ্যবান বলে মনে করেছেন, এমনটাই চিঠির মধ্যে উল্লেখ করেছেন জগদীপ ধনখড়। 2022 সালে যেমনটা বলছিলাম যে অগস্ট মাসে উপরাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেছিলেন জগদীপ ধনখড়। বিরোধী শিবিরের প্রার্থী মার্গারেট আলভাকে 346 ভোটে হারিয়ে দেশের উপরাষ্ট্রপতি হয়েছিলেন তিনি। আমি চলে যাব আবারও মনীষ শুক্লার কাছে। মনীষ, আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম যে অপারেশন সিঁদুরের সময় যে সময় সংসদের উভয় কক্ষ প্রায় উত্তাল হয়ে উঠেছিল, সেই সময়ও তিনি সামলেছেন সরকার পক্ষ বিরোধী পক্ষ দাঁড়িয়ে এবং সম্বোধন করেছেন।
देखिए, निश्चित तौर पर सिर्फ ऑपरेशन सिंदूर के समय नहीं बल्कि जब जब सदन के भीतर उनको संबोधन करने का मौका मिला, उन्होंने जो वर्तमान सरकार है उनके जो विकास कार्यों की बात है वो कही और लगातार कहा कि जो देश है वो विकास की तरफ अग्रसर हो रहा है। और जब वो सदन में उपराष्ट्रपति अगर की बात करें Jagdeep Dhankar की, तो उपराष्ट्रपति के तौर पर जब जब वो सदन में उपस्थित रहे तब तब सांसदों को एक नसीहत देते हुए दिखाई दिए कि अगर आचरण संबंधी किन्हीं चीजों को लेकर किन्हीं सांसदों का आचरण उनको पसंद नहीं आया तो इसका उन्होंने जोरदार सांसद को उसको चेताया और कहा, वार्निंग दी और साफ तौर पर कहा कि इस तरह सदन में आचरण इस तरह का नहीं चलेगा। तो निश्चित तौर पर जो
মনীষ, আরো একটা বিষয় জানতে চাইবো তোমার কাছ থেকে, যে আমরা দেখেছিলাম যে আজকেও কিন্তু তিনি ছিলেন সংসদে এবং রীতিমতো তিনি সেখানের মধ্যে বসে আমরা যথেষ্ট ভালোভাবে তাকে দেখতে পাচ্ছি তিনি, কিন্তু হঠাৎ করে যখন রাত্রের দিকে তার এরকম শারীরিক অসুস্থতা শুরু হলো এবং চিকিৎসকদের পরামর্শে তিনি ইস্তফাপত্র পাঠিয়ে দিলেন, এমন কি হলো হঠাৎ করে তার শরীরের মধ্যে?
देखिए, वही बात जो कि मैं आपसे कुछ समय पहले बता रहा था कि स्वास्थ्य का हवाला जरूर दिया गया है, लेकिन कहीं ना कहीं इसके पीछे कोई उच्च स्तर पर, हाई लेवल पर कहीं ना कहीं जो बातचीत है, कोई स्ट्रेटेजी जरूर है जो उन्होंने इस तरह का निर्णय लिया है। क्योंकि आप अगर इसको इस्तीफे की अगर भाषा पढ़ेंगे तो उन्होंने अपने इस्तीफे में स्वास्थ्य का हवाला देने के बाद प्रधानमंत्री को साफ तौर पर उन्होंने कहा है कि जो प्रधानमंत्री हैं और उनका मंत्रिमंडल है, उनका जो सहयोग वो लगातार उनको मिलता रहा है और उससे उन्होंने बहुत कुछ सीखा है।
একদমই।
तो निश्चित तौर
এবং এই পরিপ্রেক্ষিতে মনীষ জানিয়ে রাখি, ইতিমধ্যেই তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ তিনি একটি এক্সপোস্ট করেছেন এবং তিনি লিখছেন, উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের ইস্তফা শুধুই স্বাস্থ্যের কারণ দিয়ে জিজ্ঞাসা চিহ্ন তিনি দিয়েছেন। তিনি প্রশ্ন তুলছেন যে শুধুমাত্র কি স্বাস্থ্যের কারণের জন্য ইস্তফা দিলেন Jagdeep Dhankar, এবং তার দ্রুত সুস্থতার কামনা করেছেন কুণাল ঘোষ। সেই এক্সপোস্ট আপনারা দেখছেন, এক্সপোস্টটাকে আপনাদেরকে বড় করে দেখাবো আমরা কি লিখেছেন কুণাল ঘোষ। আর একবার দেখাই আপনাদেরকে, ফুল ফ্রেমে দেখাবো আমরা কুণাল ঘোষ কি লিখেছেন। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের ইস্তফা শুধুই কি স্বাস্থ্যের কারণের জন্য, প্রশ্ন তুলেছেন কুণাল ঘোষ। আপনারা দেখতে পাচ্ছেন তিনি পাশাপাশি জগদীপ ধনখড়ের সুস্থ হয়ে ওঠার কামনা করেছেন, মানে তিনি লিখেছেন অন্যথায় কৌতূহল থাকবে। তিনি লিখেছেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের ইস্তফা শুধুই কি স্বাস্থ্যের কারণে, যদি হয় সুস্থ হয়ে উঠুন, অন্যথায় কৌতূহল থাকবে, লিখেছেন কুণাল ঘোষ। এক্সপোস্ট কুণাল ঘোষের। চলে যাবো আবার মানুষের কাছে, যেমন বোর্ডটা বলছিলেন।
আমি আসবো তোমার কাছে মনীষ। এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। চলে যাবো কল্যাণবাবু কাছে। কল্যাণবাবু, আপনাকে স্বাগত এনকেটিভিতে। কল্যাণবাবু, হঠাৎ করে জগদীপ ধনখড় ইস্তফাপত্র পাঠিয়ে দেওয়া, কি প্রতিক্রিয়া দেবেন?
দেখুন, ওনার যে রেজিগনেশন লেটারে যে গ্রাউন্ড দিয়েছেন শারীরিক অসুস্থতা, এর বাইরে তো আমি অন্য কিছু দেখতে পারি না। কারণ ওনার যে গ্রাউন্ডটা সেটা তো ইনকারেক্ট নয়। উনি তো এর আগেও অসুস্থ হয়েছিলেন, গতবার সেশন হওয়ার পরে উনি হসপিটালাইজড হয়েছিলেন, আজকে উনি অসুস্থ বলছেন। তো আমি অনেক ফেস ভ্যালু আমি এটাকে অস্বীকার করতে তো পারি না। অতএব উনি বলেছেন সেটা গ্রহণ করতে হবে। আমি ওনাকে এমনিতে পলিটিক্সের বাইরেও তো ওনাকে আমি চিনি, উনি তো আমাদের প্রফেশনাল লোক। উনি যে মিথ্যে কথা বলবেন সেটা আমি মনে করি না যে উনি মিথ্যে কথা বলবেন। রাজনীতিতে আমাদের অনেক রকম মতভেদ থাকতে পারে, that's a different thing. কিন্তু ব্যক্তিগতভাবে হিউম্যান বিং হিসেবে আমি কেন তাকে অন্যভাবে নেব? তো উনি যেটা বলেছেন সেটাকে গ্রহণ করছি আমি। আর এবং আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি উনি ভাইস প্রেসিডেন্ট থাকুন আর না থাকুন, উনি শারীরিকভাবে যেন সুস্থ থাকেন।
আর একটা ছোট্ট প্রশ্ন কল্যাণবাবু আপনার কাছে আমার। আজকে কিছুক্ষণ আগেই কুণাল ঘোষ তিনি একটি এক্সপোস্ট করেছেন, তিনি বলছেন দ্রুত সুস্থ হয়ে উঠুন, যদি না হন তাহলে কিন্তু কৌতূহল থাকবে। এবং তিনি বলছেন তার কি শুধুই শারীরিক অসুস্থতার জন্য তিনি ইস্তফা দিলেন, দিয়ে প্রশ্ন চিহ্ন দিয়েছেন তিনি একটি। এ বিষয়ে কি মনে করতে পারেন?
না না, কি কি প্রশ্ন তুললো আমার তো জানার দরকার নেই। আমি রেজিগনেশন লেটারটা পড়েছি, তাতে উনি ক্লিয়ারলি বলেছেন যে ওনার শরীর খারাপ, তাই জন্য উনি রিজাইন করছেন। Thank you.
বেশ বেশ, ধন্যবাদ কল্যাণবাবু। তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে ছিলেন, আমরা কথা বলছিলাম কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। আমি চলে যাবো আবার মনীষের কাছে। মনীষ, যেমনটা তুমি বলছিলে যে অনেকেই কিন্তু এ বিষয়ে প্রশ্ন তুলছেন যে সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। বিকাশবাবু, আপনাকে স্বাগত এনকেটিভিতে। বিকাশবাবু, জগদীপ ধনখড় ইস্তফা দিলেন হঠাৎ করেই, কিভাবে দেখছেন গোটা বিষয়টা আপনি?
একটু তো রহস্যজনক মনে হচ্ছে, এটুকু বলতে পারি। তিনি আজকেও সভায় ছিলেন, তাকে দেখে আপাতভাবে তো একটু অতটা গুরুতর অসুস্থ মনে হলো না যে অসুস্থতার কারণে তিনি এত বড় একটা সম্মানীয় পদ থেকে সরে গেলেন। আমার নিজের ধারণা, আমি আশঙ্কা করছি তিনি তো একজন আরএসএস এর নিষ্ঠাবান কর্মী, এর পেছনে আরএসএস এর কোনো নির্দেশ বা খেলা থাকলেও থাকতে পারে।
বিকাশবাবু, আজকেও আমরা দেখেছি তাকে সংসদে সম্বোধন করতে, তিনি যথেষ্ট সুস্থ হয়ে বসে রয়েছেন বলে মনে হচ্ছিল, কিন্তু তিনি রাতের দিকে এক্সপোজ করে, তিনি রাতের দিকে যে লেটারটা পাঠিয়েছেন তিনি সেখানে উল্লেখ করেছেন চিকিৎসকদের পরামর্শেই নাকি তিনি ইস্তফাপত্র পাঠিয়েছেন।
না, সেটা তো তাকে স্বাস্থ্যের কারণ বলে সে কথা লিখতেই হবে, কিন্তু গোটা চিঠিটা পড়ে দেখবেন, গোটা চিঠিটার মধ্যে পদত্যাগের কারণ আছেই, তার সঙ্গে সঙ্গে আরো কিছু অন্য কারণ আছে যার আমি এখানে উল্লেখ করছি, চিঠিতেই পাবেন। সেখান থেকেই আরো আমার ধারণা দৃঢ় হচ্ছে যে পেছনে আরএসএস এর কোনো খেলা।
বেশ, অনেক ধন্যবাদ বিকাশবাবু। সঙ্গে ছিলেন সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। চলে যাব মনীষের কাছে। মনীষ,
देखिए, निश्चित तौर पर राजनीतिक अगर हम बात करें क्षेत्र में जो इस्तीफा दिया है उपराष्ट्रपति ने अपने पद से, उसके बाद हम कह सकते हैं कि देश की राजधानी दिल्ली में और राजनीतिक गलियारों में हम कह सकते हैं कि एक तरीके से लोगों को बहुत बड़ा आश्चर्य हुआ है कि अचानक उपराष्ट्रपति ने अपने पद से इस्तीफा दिया है और ऐसे समय इस्तीफा दिया है जब संसद का जो सत्र है वो आज से शुरू हुआ है। और चूंकि जब उन्होंने इस्तीफा दिया है तो स्वास्थ्य का हवाला दिया है। कई सवाल खड़े हो रहे हैं कई लोगों के मन में, चाहे वो आम जनता हो, चाहे वो राजनीतिक व्यक्तित्व हो या उनके विरोधी जो पक्ष के नेता हो या सत्ता पक्ष के लोग हों, कहीं ना कहीं एक लोगों के मन में प्रश्न खड़ा हो रहा है कि अचानक इस तरह का कदम उपराष्ट्रपति जी की तरफ से क्यों उठाया गया। हालांकि स्वास्थ्य का हवाला जो दिया गया है वो गलत नहीं है, क्योंकि अगर बात करें मार्च में, तो मार्च के महीने में 3 दिन एम्स के अस्पताल में जो जगदीप धनखड़ हैं वो भर्ती रहे थे। सीने में जकड़न की शिकायत थी, दर्द की शिकायत थी। उसके बाद 3 दिन बाद जब उनके स्वास्थ्य में सुधार हुआ था तब उन्हें एम्स से जो छुट्टी दी गई थी। लेकिन मार्च के बाद लगातार वो स्वस्थ दिख रहे थे, कई कार्यक्रमों में वो शिरकत करते थे। और मैं आपको बता दूं कि मैं खुद इस बात का साक्षी रहा हूं कि जब किसी केंद्रीय मंत्री के यहाँ वो कोई कार्यक्रमों में शामिल होते थे और वहां पर खास तौर पर कुछ अगर रंगारंग कार्यक्रम होते थे, कुछ राज्य के जो लोकल डांस हैं वो अगर वहां पे उसका प्रदर्शन होता था तो बड़े ही मनोभाव से उसको देखते थे। और कई जगहों पर हमने देखा है कि उपराष्ट्रपति ने खुद स्वयं उस नृत्य में अपना हिस्सा भी लिया है। तो कहीं ना कहीं खुले विचारों के व्यक्ति थे और खुली बात अपना हमेशा कहते रहे हैं उपराष्ट्रपति के तौर पर भी। और उससे पहले भी जब पश्चिम बंगाल के राज्यपाल रहे तो हमने देखा कि पश्चिम बंगाल सरकार से उनकी अदावत रही। हमेशा ममता बनर्जी की जो सरकार है उनको वो एक कहीं ना कहीं लेसन पाठ पढ़ाते रहे और ममता बनर्जी और जो Jagdeep Dhankar हैं उनकी कभी आपस में बनी नहीं। और यही वजह है कि चर्चाओं में आए और नरेंद्र मोदी प्रधानमंत्री जो है उनके काफी नजदीकी माने जाने लगे और उसके बाद उनको देश के उपराष्ट्रपति के तौर पर उस पद पर चुना गया। तो निश्चित तौर पर कहीं ना कहीं एक बड़ी जिम्मेदारी दी गई, लेकिन अब इस जिम्मेदारी को स्वास्थ्य का हवाला देके उस पद से त्याग दिया जा रहा है। तो कहीं ना कहीं लोगों के मन में शंका है कि जरूर कोई ना कोई इसके पीछे स्वास्थ्य का हवाला दिया गया है, लेकिन कुछ ना कुछ इसके पीछे कोई रणनीति है या कहीं ना कहीं कोई नाराजगी है। अब देखना ये होगा कि इसके पीछे आगे आने वाले समय में क्या इसको लेकर सरकार की तरफ से कोई बयान आता है या Jagdeep Dhankar जो माने जाते हैं कि वो कभी अपनी जो चीजें मन में रखते हैं वो बोल देते हैं, उसको छिपाते नहीं हैं, सबके सामने कह देते हैं, तो क्या भविष्य में कोई अपनी वो बात रखेंगे? लेकिन अब देखना होगा कि क्या राष्ट्रपति जो है, जो महामहिम द्रौपदी मुर्मू हैं, वो इस
একদমই রাষ্ট্রপতি সেই পদত্যাগপত্র কতক্ষণে গ্রহণ করেন সেটাই আমাদের নজর থাকবে। অনেক ধন্যবাদ। মনীষ শুক্লা ছিলেন আমাদের প্রতিনিধি নিউ দিল্লি থেকে আমাদের সঙ্গে।